আমরা তাদের বাসায় যাই মাগরিবের নামাজের পর। সেখানে গিয়ে নাস্তা পানি করার পর যখন আমরা সেখান থেকে ফিরছিলাম মাদ্রাসার উদ্দেশ্যে, আনুমানিক রাত নয়টার কিছুক্ষণ পূর্বে হবে, পৌনে নয়টার দিকে আমরা তার বাসা থেকে বের হই এবং বের হওয়ার পর আমরা তার বাসার সামনে থেকে একটা অটোতে রিজার্ভ করি, যে অটোটা আমাদেরকে ময়মনসিংহ বড় মসজিদ পর্যন্ত নিয়ে আসবে। আমরা ওই অটোতে আমরা পাঁচজন উঠেছি, পাশাপাশি ড্রাইভার এবং তার সাথে আগে থেকে একজন লোক বসা ছিল। আমরা যখন তার বাসার সামনে থেকে কিছু দূর আসলাম, আসার পর সেখানে কিছু লোক অটোটাকে দাঁড় করালো। তো আমরা তখনও এই বিষয়টা বুঝতে পারি নাই। তারা অটোটা দাঁড় করিয়ে আমাদের দিকে তাকাইলো। তাকানোর পর আমরা বললাম, আপনারা কেউ যাবেন নাকি? পরে একজন বলতেছে না যাবে না, একজন যাওয়ার কথা ছিল, আমরা লোক বেশি, এই অটোতে জায়গা হবে না। এই কথা বলে তারা এখান থেকে সরে গেল। পরে আমাদের অটো আবার টানতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর নীরব নিস্তব্ধ একটা এলাকা, হাতের ডান পাশে ধান ক্ষেত, বাম বাম পাশেও ধান ক্ষেত, সামনে পিছনে অনেকটা দূরেই বাড়ি ঘর। তো এমন অবস্থায় যখন আমাদের অটোটা ওই পর্যন্ত পৌঁছালো, পৌঁছানোর সাথে সাথে কিছু দুর্বৃত্তকারীরা এসে আমাদের অটোটাকে থামিয়ে দিল। অটো থামানোর পর একটা ছেলে এসে মুয়াজ ভাইয়ের গালের ভিতরে থাপ্পড় মারে এবং বলে, কে মারছে, কে মারছে, এই কথাটা বলতে থাকে। তখন আমরা সবাই ভাবলাম হয়তো বা তাদের কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে। আমরা সেখান থেকে সবাই অটো থেকে নামলাম। নামার পরে একজন আমাদের আমিনুল ভাইয়ের গলার ভিতরে ছুরি ধরলো। সে ছুরি ধরে বলতেছে কি আছে সবকিছু দিয়ে। তখন আমরা আমাদের পকেটের জিনিসগুলোকে একটু সেভ করলাম। সেভ করে আমরা বলতেছি, ভাই কি হয়েছে বিষয়টা আগে আমাদের সাথে বলেন। এই কথাগুলো বলতে বলতে তারা দুই তিনজন করে এসে এসে আমাদেরকে ধরে ফেললো। গুলাম রব্বানী ভাইকে তিনজন দুইজন ধরেছে, একজন অনেক মারধর করেছে এবং তাকে ছুরি দিয়ে আঘাত করতে যাওয়া হয়েছিল। সে অনেক জোরাজুরি করে সেখান থেকে তাদের হাত থেকে ছুটে যায়। ছুটে গিয়ে সে রাস্তার ভিতরে অনেক গাড়িগুলো চলতেছিল, তাদের কাছে বারবার বলতেছে ভাই একটু গাড়িটা দাঁড়ান, আমাদেরকে হেল্প করেন। কোনো গাড়িওয়ালাই তখন সেখানে দাঁড়াচ্ছিল না। এদিক দিয়ে আমাকেও দুইজন ধরে তারা ক্ষেতের দিকে টেনে নিয়ে নিচে রাস্তা থেকে মেন রোড থেকে নিচে নামাতে যাচ্ছে। আমিও সেখানে গিয়ে একটু ধস্তাধস্তি করে সেখান থেকে যখন উঠছি, উঠার সময় লাইটের আলো আমার চোখে পড়ার কারণে, মুখে পড়ার কারণে আম্মার, হাফেজ শহীদের ছেলে আম্মার আমার চেহারা দেখতে পায়। সাথে সাথে তার হাতের যে সুইচ গিয়ার ছিল, সেই সুইচ গিয়ারটা নিয়ে আমার দিকে দৌড়ে আসে।